আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রানা হাসান চলে আসলাম আপনাদের সামনে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, কেননা আজকে আমরা প্রায় চুয়ান্ন বাই হচ্ছে ষাট ফিট, অর্থাৎ এর মধ্যে কিছু জায়গা বাদ আছে। তো ওভারঅল তিন হাজার স্কোয়ার ফিট জায়গার মধ্যে একটি চমৎকার চার ইউনিটের একটি বাড়ির প্ল্যান আপনাদেরকে দেখাতে যাচ্ছি এবং ভিডিওটার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন ইনশাআল্লাহ, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আর এই এই সংক্রান্ত আপনাদের বাড়ি যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আমাদের সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো এটি হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান, অর্থাৎ চুয়ান্ন ফিট চার ইঞ্চি বাই টোটাল বেলকনি সহ, বেলকনি বাদে বাউন্ন ফিট, সাথে বেলকনি যোগ হবে। তো সেক্ষেত্রে টোটাল ষাট ফিট জায়গার মধ্যে আমাদের এই প্ল্যানটি সাজানো হয়েছে। তো টোটাল তিন হাজার দুই স্কোয়ার ফিট জায়গা, অর্থাৎ প্রায় সাত শতাংশ জায়গা, একটু কম। তো আমরা যদি মাঝখানে প্রথমেই এন্ট্রি থেকে কথা বলি, শুরু থেকে আমাদের সিঁড়ির সামনে একটা লবি রেখেছি, যে লবিটি নয় ফিট বাই বারো ফিট দুই ইঞ্চি, একটি বড় সড়ো লবি। কেননা লবিটার এত বড় রাখার কারণ হচ্ছে যে যেহেতু প্রতি ফ্লোরে আমাদের চারটা করে ইউনিট থাকবে, সেক্ষেত্রে আমাদের লবিটা একটু বড় দরকার, তো এই জন্য আমরা লবিটা বড় রেখেছি। তো আমরা সর্বপ্রথমে যদি সিঁড়ি দিয়ে ডান পাশে ঢুকি, ডান পাশে একটা ইউনিট, যেটা হচ্ছে আপনার ঢুকেই আমাদের একটা ড্রয়িং ডাইনিং বা লিভিং স্পেসটা একসাথে রাখা, যেটা মাপ হচ্ছে সাড়ে নয় বাই সতেরো ফিট একটা জায়গা। এবং এর সাথে এইখান দিয়ে দুইটা দরজা আছে, দুইটা দরজায় দুইটা রুম আছে, যেটা মাপ হচ্ছে বারো ফিট বাই সাড়ে বারো ফিট, একটা স্ট্যান্ডার্ড রুম বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনার কমার্শিয়াল চিন্তা করলে এটা বেটার একটা রুম। এবং এটার সাথে দেখতে পাচ্ছেন যে একটা বেডরুমে আপনার আপনার ওয়াল ক্যাবিনেট করা হয়েছে এবং পাশে একটা বেলকনি করা হয়েছে। এবং রুম থেকে বেরোনোর পরে দেখবেন একটা কমন টয়লেট এবং এই পাশে একটা রান্নাঘর রাখা হয়েছে পাঁচ ফিট বাই আট ফিটের। তো আমাদের এই সেট আপটা টোটাল, এই সেট আপটা যেটা আছে এবং এইটাকে আমরা এই পাশে সেম মিরর করে দিয়েছি, অর্থাৎ এখানে যেটা আছে আমাদের এই পাশের ইউনিটটা সেম, অর্থাৎ প্রথমে ঢুকে একটা ড্রয়িং ডাইনিং স্পেস যেটা সাড়ে নয় বাই সতেরো, একটা টয়লেট, একটা রান্নাঘর এবং দুইটা বেডরুম, একটা বেলকনি। এরকম আমাদের এই পাশের দুইটা ইউনিটও সাজানো হয়েছে সুন্দর করে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা লিভিং রুম রয়েছে যেটার মাপ ড্রয়িং ডাইনিং একসাথে আর চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই সতেরো ফিট তিন ইঞ্চি, বেশ বড় একটা ড্রয়িং রুম বা আপনার লিভিং স্পেস। ভাড়াটিয়া বা আপনার যারা স্ট্যান্ডার্ড ফ্যামিলি থাকবেন তাদের জন্য চমৎকার হবে এই এই ইউনিট দুইটি। তো এখানে পরে দেখতে পাচ্ছেন এখানেও দুটো রুম, যেটি মাপ হচ্ছে বারো বাই সাড়ে বারো এবং এর সাথে একটা বেলকনি এবং একটা ওয়াল ক্যাবিনেট। এখানে একটা অ্যাটাচ টয়লেট রাখতে পারছি আমরা এই ইউনিটে এবং এই পাশে হচ্ছে একটা কমন টয়লেট, তারপর হচ্ছে রান্নাঘর। তো এটা চমৎকার একটি কম্বিনেশন। এখানে দেখতে পাচ্ছেন আপনার দুইটা বেডরুম, একটা বেলকনি, একটা লিভিং স্পেস, ড্রয়িং ডাইনিং একসাথে এবং একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট এবং একটা রান্নাঘর। এবং সেম জিনিসটাও এই পাশে দেখতে পাচ্ছি আমরা, যে ড্রয়িং রুম লবিতে ফিরে যাওয়ার পরে আবার এখান থেকে প্রবেশ করি ইউনিটে। এখানে দেখতে পাচ্ছেন সেম এটার মতোই চোদ্দো ফিট দুই ইঞ্চি বাই সতেরো ফিট তিন ইঞ্চি এবং সাথে দুইটা বেডরুম, একটা বেলকনি এবং একটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট, একটা রান্নাঘর। তো এই যে চমৎকার একটি ফ্লোর প্ল্যান, আপনারা চাইলে আপনার বাড়ির জন্য যদি এরকম জায়গা থাকে বা কমার্শিয়াল কোনো চিন্তা করে থাকেন, সাত শতাংশ জায়গার মধ্যে আপনারা চার ইউনিটের চমৎকার একটি ফ্লোর প্ল্যান করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে আপনারা এই প্ল্যানে কাজ করতে পারেন। তো আজকে আমাদের এই ভিডিওটি এই পর্যন্তই এবং আশা করি আপনারা আমাদের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং একটু আমাদের এই ধরনের রেগুলার ভিডিও পেতে আমাদের সিবি কনসালটেন্ট ইউটিউব চ্যানেলটি বা ফেসবুক পেজটি আপনারা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। ভবনের যে কোনো নকশা বা ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য সিবি কনসালটেন্ট একটি বিশ্বস্ত ঠিকানা। আমরা আধুনিক, নিরাপদ এবং টেকসই ভবন নির্মাণের ডিজাইন সেবা প্রদান করে থাকি। একই সঙ্গে ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে building construction কাজ পর্যন্ত সব কিছুই দক্ষতার সঙ্গে সম্পন্ন করে থাকি। আমাদের অভিজ্ঞ টিম আপনার স্বপ্নের স্থাপনাকে বাস্তবে রূপ দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের সেবা পেতে বা ফ্রি পরামর্শ পেতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিজিট করুন আমাদের অফিসে।